এই যে তারা দুজন হয়েছে আমার লাইফের প্রথম স্টুডেন্ট। তারা নতুন নতুন কত সুন্দর সুন্দর ড্রেস বানায় আনছে। সব এক লাগাইলে বুঝতাম না তো। এটা এটা নাও।
আজকে উত্তরা অনেকগুলি ড্রেস বানায় আনছে, তোমরা দেখো সবাই।
আমরা ওই খুব সুন্দর হয়েছে জামাটা। যাক, বেবি ফ্রক বানালিছো কয়টা? তিনটা হয়েছে, তিনটা বেবি ফ্রক। তিনটার মধ্যে দুইটা হয়েছে কিতা কয়টা রে, আমব্রেলা ফ্রক। এটাও সুন্দর হয়েছে তো, এটা ছোট্ট বোঝা যায় না কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এনে হুম
এটা এটা গেটটা খুব সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে। যে আর একটা আমব্রেলা ফ্রক। আরে এটার লগে এটা, এই যে এটার লগে এটা, এটা নাও।
না, এটা তো ওই অসুস্থ।
এই তো এটার লগে এটা প্যান্টের প্যান্ট জামার নিচে পরবো এটা।
হুম
বাস
প্রিন্সেস কাটিটা আমি বানাইছিলাম, এই সুন্দর জানো না, যে সুন্দর ফিটিং সাইজ।
যা পরে আর বানাইছো না?
ও এটা প্রথম এমনি জয় হাই হাতা কাটা বানাইছিলাম, তুমি একবার দেখাই দিছিলাম।
পরলে এনে দেখতাম হলে সুন্দরটা কেমন।
পপ স্লিপ নি।
ও আচ্ছা আচ্ছা, আর এটা তো ফইরা দেখাইলেন ওই তো সুন্দর কইরা,
হুম, টুই টুই লাগাইছি।
যে সুন্দর হয়েছে তো।
এটা একটা ডিজাইনার টপ, এটাও খুব সুন্দর হয়েছে। ইনি হলেন আমার আরেকজন স্টুডেন্ট, তো ইনিও কয়েকটা জিনিস বানাই আনছে, তোমরা দেখো।
এটা একটা পেটিকোট।
এখানে পম্পা ছায়া বেবি প্যান্ট, এখানে উত্তর একটা কুর্তি সেলাই করে লইছে, আরও অনেক কিছুই আনছে। তো তোমরা এবার নিজেই তার মুখ থেকে শুনে নাও যে আমি শিখাইতে পারুম কি পারতাম না।
কিতা মনে করো যে অন্যরা আয়া শিখতে পারবো নি?
অবশ্যই, একদম খুব ভালো টিচার একজন।
খুশি?
হ্যাঁ, খুব ভালো শেখায়, ভালো শিখাইতে পারে।
তুমি কি তাকো পারবো নি?
ভালো না, খুবই ভালো।
এটাই কথা। অনেক প্রথম স্টুডেন্ট তোমরা, তোমরাই জানো আমি কেমন শিখাইছি। আমি তো চাই তোমরা বালা করে কাজ করো, শিখো, ঠিক আছে না? আমি দিয়েছি।
আগামী টোয়েন্টি ফেব্রুয়ারি থেকে আরেকটা ব্যাচ শুরু করতে যাচ্ছি। তোমরা যদি কেউ শিখতে চাও তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো।